স্বনির্ভরতার পাঠে বুদ্ধভারতী হাইস্কুল হায়দরপাড়ায় শুরু দুদিনের বর্ণিল খাদ্য মেলা। মমো, চাউমিন থেকে শুরু করে পিঠে পুলি, স্যান্ডউইচ, পকোরা, কফি, নানা রকম সুস্বাদু খাদ্য সম্ভারে বৃহস্পতিবার থেকে উৎসবমুখর হয়ে উঠেছে শিলিগুড়ি হায়দরপাড়া বুদ্ধভারতী হাইস্কুল চত্বর। স্কুল প্রাঙ্গণে আয়োজিত এই খাদ্য মেলা চলবে শুক্রবার পর্যন্ত। এদিন খাদ্য মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন শিলিগুড়ি পৌর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উনচল্লিশ নম্বর ওয়ার্ড কমিটির কর্মকর্তা ও বুদ্ধভারতী হাইস্কুলের প্রাক্তন সম্পাদক বিবেকানন্দ সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিন্দ্য কুমার মিশ্র জানান, গত বছর থেকেই এই খাদ্য মেলার সূচনা হয়েছে। তার কথায়, এবারের মেলায় মোট সতেরোটি স্টল রয়েছে। ছাত্রছাত্রীদের মধ্যে স্বনির্ভরতা ও আত্মনির্ভরতার মানসিকতা গড়ে তুলতে এই উদ্যোগ। মেলায় থাকা অধিকাংশ খাদ্য সামগ্রী ছাত্রছাত্রীরাই নিজের হাতে তৈরি করেছেন। পাশাপাশি কয়েকজন অভিভাবকও স্টল বসিয়ে এই আয়োজনে অংশ নিয়েছেন বলে জানান তিনি। প্রথম দিন থেকেই খাদ্য মেলায় উপচে পড়া ভিড় চোখে পড়ছে। ছাত্রছাত্রী, অভিভাবক ও স্থানীয় মানুষজনের অংশগ্রহণে বুদ্ধভারতী হাই স্কুলের এই খাদ্য মেলা যেন রীতিমতো মিলন মেলায় পরিণত হয়েছে।
বিদ্যালয়ের চলছে খাদ্য মেলা, হরেক রকম স্বাদের রসে টইটুম্বুরে যায় বেলা। নববর্ষে এই ছাত্রছাত্রীরা খুশিতে দেয় পসরা, মম গন্ধে ভরছে প্রাঙ্গণ, আনন্দে আত্মহারা। বাবা মাকে করছে সামিল, উদ্যমে নেই শেষ, কি সুন্দরে সাজিয়ে বসেছে দুঃখের নেই লেশ। আসুন সবে চেটে পুটে খান ছাত্রদের এই উদ্যম, খাদ্য মেলায় রসের মেলা, পাবে না যে হরদম। নমস্কার, সবাই ভালো।
আমি অনুরোধ করব মাননীয় অতিথিবর্গকে, আপনারা আমাদের মধ্যে আজকে আমরা পেয়ে গিয়েছি, আমি আবার বলছি, বিশিষ্ট শিলিগুড়ির নাগরিক শ্রী রঞ্জন সরকার মহাশয়, উনি deputy mayor Siliguri municipal corporation. পেয়ে গিয়েছি অফ শিলিগুড়ি গ্রেটার ইউনাইটেড শুভ উদ্বোধন করছেন। ছোট ছোট বাচ্চারা তাদের অক্লান্ত পরিশ্রমে চেষ্টা করেছে খাদ্যমেলাকে সুন্দরভাবে উপস্থাপন করবার জন্য। শুরু হয়ে গেল খাদ্যমেলার শুভ উদ্বোধন। বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের বলবো, তোমরা তোমাদের পরিবারকে জানাবে, তারাও যেন আমাদের খাদ্যমেলায় অংশগ্রহণ করে এবং এলাকার উচ্চ বিদ্যালয়ে আমরা স্বাগত জানাচ্ছি। আপনারা আসুন, আমাদের খাদ্যমেলাকে সর্বাঙ্গ সুন্দর করে তুলুন।
ভলেন্টিয়াররা তোমরা চলে এসে স্টেজটা।
আমার নাম অনিন্দ্য কুমার মিশ্র, আমি হায়দারপাড়া বুদ্ধভারতী হাই স্কুলের প্রধান শিক্ষক।
মানে এই যে খাদ্য মেলা, এ, কারা করছে এবং কারা কারা এসে, কতজন স্টুডেন্ট আছে, কত বাইরে থেকে,
পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের একটা নির্দেশিকা অনুযায়ী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহকে স্টুডেন্ট উইক হিসাবে বিভিন্ন স্কুলগুলোতে অবজার্ভ করার জন্য একটা নির্দেশিকা দেওয়া হয়েছে এবং সেই নির্দেশিকার মধ্যে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে যেমন ড্রয়িং কম্পিটিশন, গাছ লাগানো, পরিষ্কার পরিচ্ছন্নতা, এগুলোর সঙ্গে সঙ্গেই খাদ্য মেলা বলে একটা নির্দেশিকা কিন্তু দেওয়া ছিল এবং মধ্যশিক্ষা পর্ষদ এবং শিক্ষা দপ্তরের সেই নির্দেশকে মান্যতা দিয়ে আমরা গত বছর থেকে আমাদের স্কুলে দুই দিন ব্যাপী এই খাদ্য মেলা আমরা প্রতি অনুষ্ঠিত করতে করছি আর কি।
কটা স্টল এসছে?
এখন পর্যন্ত আমাদের কাছে যা রিপোর্ট আছে আর কি, তাতে সতেরোটা স্টল আমাদের স্কুলে বসেছে আর কি। বেশিরভাগ স্টলই হচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা এবং এক দুটো আমাদের অভিভাবকরা সেই স্টলগুলো দিয়েছে। এবং এই খাদ্য মেলা করার ক্ষেত্রে বিভিন্নভাবে আমাদের আর্থিকভাবে সহায়তা করেছে বিভিন্ন সংস্থাগুলো, যাদের কাছে আমরা সাহায্য চেয়েছি আর কি। কারণ আমাদের সীমিত অর্থনৈতিক পরিস্থিতির মধ্যে এই ধরনের অনুষ্ঠান করা আমাদের পক্ষে খুবই দুঃসাধ্য এবং সেজন্য যারা আমাদের এই অনুষ্ঠান করতে আর্থিকভাবে সহায়তা করেছেন তাদেরও বিদ্যালয়ের পক্ষ থেকে আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। এবং আজকের এই অনুষ্ঠানে মুখ্য উদ্বোধক ছিলেন শিলিগুড়ির কর্পোরেশনের মেয়র, ডেপুটি মেয়র মাননীয় শ্রী রঞ্জন সরকার মহাশয়। এছাড়াও আমাদের Lions Club of Siliguri United গ্রেটারের সক্রিয় সদস্য কৌশিক চক্রবর্তী এবং শিলিগুড়ি লায়ন্স ক্লাবের ক্যাবিনেট মেম্বার সুচিস্মিতা চক্রবর্তী, এছাড়াও বিদ্যালয়ের প্রাক্তন সম্পাদক বিবেকানন্দ সাহা, ওনারা প্রত্যেকে উপস্থিত ছিলেন এবং ওনাদের উপস্থিতিতে এই খাদ্য মেলার শুভ উদ্বোধন হলো এবং প্রত্যেকেই ভীষণ উৎসাহী, ছাত্রছাত্রীরাও ভীষণ উৎসাহী। কারণ এই খাদ্য মেলা শুধুমাত্র রান্না করা খাবার বা এখানে রান্না করাই না, তাদের মধ্যে আত্মনির্ভরতা গড়ে তোলার ক্ষেত্রেও খাদ্য মেলার একটা বিরাট ভূমিকা রয়েছে। কারণ পরবর্তীতে তারা এই ধরনের খাদ্য মেলা থেকে উৎসাহিত হয়ে পরবর্তীতে তাদের জীবন জীবিকার ক্ষেত্রে হয়তো আরও বৃহত্তর অঙ্গনে তারা প্রবেশ করতে পারে। যেমন শেফ বা অন্যান্য বড় বড় হোটেলগুলোতেও যে বিভিন্ন পোস্টে নেয়, সেক্ষেত্রেও তারা কিন্তু উৎসাহিত হতে পারে এবং সেদিক থেকে আমরা শিক্ষা দপ্তরকে সাধুবাদ জানাই এই ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য।
খাদ্য মেলা কি কি খাদ্য এসছে এবার মেলাতে?
খাদ্য মেলাতে বিশেষত যেহেতু এটা পৌষ মাস, পিঠে পুলি, বিভিন্ন ধরনের পিঠে পুলি এসছে, তার সঙ্গে মমো আছে, স্যান্ডউইচ আছে, কফি স্টল আছে, আরও বিভিন্ন ধরনের স্টল, পকোড়া আছে, পোলাও আছে, মুগপুলি আছে, এই বিভিন্ন ধরনের খাবার ছাত্রছাত্রীরা নিয়ে এসছে।
কদিন চলবে এটা?
আগামীকাল পর্যন্ত চলবে, প্রতিদিনই এগারোটা থেকে চারটে পর্যন্ত।
স্কুলেরই সব ছাত্রছাত্রীরা?
রসমালাইও আছে, হ্যাঁ, স্কুলেরই ছাত্রছাত্রী, একটা দুটো বাইরের আছে, সেক্ষেত্রে অভিভাবকরা এসছেন স্বতঃস্ফূর্তভাবে এবং অনেক অভিভাবক তাদের ছেলে মেয়েদের সাহায্যের জন্য আর কি এগিয়ে এসছেন, সেক্ষেত্রে ওনারা ওনাদের পাশে আছেন যাতে ওরা সঠিকভাবে কাজটা করতে পারে।
এটা পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর, তারা গত দু বছর থেকে স্টুডেন্টস উইক বলে একটি, এই জানুয়ারির প্রথম যে দু তারিখ থেকে সাত তারিখের অবধি এটাকে স্টুডেন্টস উইক বলে পালন করার নির্দেশ দিয়েছে। তো অনেক স্কুলেই বিভিন্ন অ্যাক্টিভিটিস হচ্ছে, খেলাধুলো হচ্ছে, সাংস্কৃতিক চর্চা হচ্ছে, খাদ্য মেলা আয়োজিত হচ্ছে। খাদ্য মেলাটা বেশিরভাগ স্কুলই এটা আয়োজন করছে এই কারণে যে বাচ্চারা তারা তারা একটু খেতে এই সময় এই এই পৌষ মাসের বিভিন্ন পিঠা পুলি পায়েস ইত্যাদি পছন্দ করে। তো সেটা নিয়েই, এই পসরা নিয়েই তারা বসছে। এটা এই কনসেপ্টটা বাঙালির, বাংলার এই পুরনো অনেক বছর ধরে, কয়েকশো বছর ধরে এই ঐতিহ্য নিয়ে বাংলা এবং বাঙালি আমরা এটা এই অনুষ্ঠানগুলো এই সময় করি। নবান্ন উৎসব, মকর সংক্রান্তি, এই পৌষ মাস জুড়ে, মাঘ মাস জুড়ে এই অনুষ্ঠানগুলো হবে, গঙ্গাসাগর মেলা হবে। তো সেই ঐতিহ্যকে বজায় রাখতে এবং আমাদের সাংস্কৃতিক সম্পর্কে নতুন প্রজন্মকে অবহিত করতে, তাদের এর প্রতি আগ্রহ নিয়ে আসতে এই ধরনের অনুষ্ঠান সমস্ত বিদ্যালয়গুলোতেই হচ্ছে এবং খুব সফলতার সঙ্গে, খুব আনন্দের সঙ্গে, সৌহার্দ্যের সঙ্গে প্যারেন্টস, টিচার, স্টুডেন্ট সকলে মিলে নাচ, গান, মেলা, উৎসব, সেই গ্রামীণ যে একটা আমাদের সংস্কৃতি, আমাদের বাঙালি খাদ্যে বাঙালি, সংস্কৃতিতে বাঙালি, ক্রীড়ায় বাঙালি, সর্বত্র যে বাঙালির প্রভাব আছে, বাঙালির যে ঐতিহ্য আছে, সেটাকে পুনরায় ঝালিয়ে নেওয়ার একটা সুন্দর অনুষ্ঠান আজকে বুদ্ধভারতী স্কুল তারা এটা আয়োজন করেছেন। গতবারও করেছেন, খুব সফলতার সঙ্গে করেছেন, এবারও খুব সুন্দরভাবে তারা এই আয়োজন করছে।